Pakhiwala Bro এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয়, আপনি পাখি রেখে কিভাবে বেড়াতে যাবেন। দেখা যায় ঈদ কিংবা অন্যান্য বন্ধের দিনগুলোতে আমরা অনেকেই গ্রামের বাড়িতে যাই, সে সময় ৬, ৭ অথবা 10-12 দিনের একটা বড় গ্যাপ পড়ে যায়। এক্ষেত্রে কিভাবে পাখিকে রেখে গেলে পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং প্রপারলি খাবার খেতে পারবে, সেই নিয়মগুলোই জানাবো আমরা আজকের ভিডিওতে। এখানে উল্লেখিত এই নিয়মগুলো যদি আপনি না মানেন তবে আপনার পাখিগুলো অসুস্থ হয়ে পড়ার কিংবা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি 2-1 দিনের জন্য বেড়াতে যান, সেক্ষেত্রে আপনি পূর্বে যে খাবার দিয়েছেন বা যে পানিগুলো পাখিকে যে পরিমাণে পানি দিয়েছেন তার একটু বেশি পরিমাণে দিয়ে গেলেই চলবে। কিন্তু আপনি যদি এক সপ্তাহ বা তার থেকে বেশি সময়ের জন্য পাখি রেখে কোথাও বেড়াতে যান, তবে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। এক্ষেত্রে পূর্বে আপনি যে খাবার বাটিতে পাখিকে খাবার দিয়েছেন সেই বাটিতে খাবার দেয়া যাবে না। পূর্বে যে পদ্ধতিতে পাখিকে পানি খাইয়েছেন সেভাবে পানি খাওয়ানো যাবে না। আপনাকে কিছু নিয়ম মেনে পাখিকে পানি দিতে হবে, কারণ আপনি যদি নর্মাল পানি ব্যবহার করেন তবে সেটা 4-5 দিনের বেশি ভালো থাকবে না, এতে শেওলা পড়ে যাবে। ফলাফল স্বরূপ পাখির পানির পাত্রে সবুজ রঙের শেওলা পড়তে শুরু করবে এবং এগুলোতে পাখির পেট খারাপ বা অন্যান্য অসুস্থতা দেখা দিতে পারে। আপনি যদি প্লাস্টিকের পাত্রে পাখির খাবারগুলো দেন তবে সেক্ষেত্রে নিশ্চিতভাবে পাখি সেগুলো ফেলে দেবে। আপনার পাখি 2-1 দিনের ভেতরেই সব খাবারগুলো ফেলে দেবে এবং পরবর্তীতে খাবার না পেয়ে তারা মারা যাবে। আর এজন্যই আজকে আমি আপনাদের সাথে 3টি আলাদা আলাদা টিপস শেয়ার করব, যেগুলো ফলো করে আপনি 8 থেকে 10 দিন পর্যন্ত বাড়ির বাইরে গেলেও পাখিকে সুস্থ সবল রাখতে পারবেন। পাখিকে 8-10 দিনের জন্য বাড়িতে রেখে যেতে চাইলে প্রথমেই আপনার এদের জন্য পানির ব্যবস্থা করে দিতে হবে। আপনি 1 লিটার বা 2 লিটার পানির বোতলে পানি দিতে পারেন, অথবা বড় সাইজের পানির ফিল্টারগুলো ব্যবহার করতে পারেন। বড় সাইজের ফিল্টারগুলোতে অনেক বেশি পরিমাণে পানি আটে, তবে এরকম ফিল্টার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কমপক্ষে 3টা ফিল্টার পাখির খাঁচায় লাগিয়ে দেবেন। এটার নাম হচ্ছে বোতল মুখ। আমি এটা সাজেস্ট করব, আপনি যদি এই টাইপের মানে পানির বোতল দিয়ে যে খাওয়ার পানির পাত্রগুলো ব্যবহার করা হয় এগুলো তৈরি করা যায়, এই ধরনের পানির পাত্রগুলো যদি ব্যবহার করেন তবে 2 লিটার একটি বোতল অথবা 1 লিটারে 2টি বোতল দিয়ে যাবেন। অন্যদিকে ফিল্টার ব্যবহার করলে কমপক্ষে 3টা পানির ফিল্টার খাঁচার ভেতরে লাগিয়ে দিয়ে যাবেন। এরপর আসে পানির বিষয়ে। ফিল্টার অথবা বোতলে আপনি যেভাবে পানি দেন না কেন এটার জন্য পুরোপুরি ফুটানো পানি হয় এটা নিশ্চিত করবেন। আপনি যদি সাধারণ ট্যাপের পানি দেন অথবা টিউবওয়েলের পানি ব্যবহার করেন তবে এর মধ্যে কিছু না কিছু জীবাণু বা ময়লা থেকেই যায়, সেগুলো থেকেই কিছুদিনের মধ্যে শেওলা পড়া শুরু হবে।
এজন্য ফুটানো পানি ব্যবহারের কথা বলা হয়। তাছাড়া আপনি চাইলে পিওরিটের ফিল্টার করা পানিও ব্যবহার করতে পারেন। এগুলোতে কোনো রকমের শালা জন্মাবে না, কারণ এগুলো ক্লোরিন দ্বারা বিশুদ্ধ করা হয়। এছাড়া বেশি দিনের জন্য কোথাও গেলে পানির পাত্রগুলো ভালোভাবে গুনা তার দিয়ে বেঁধে দিয়ে যাবেন, কারণ অনেক সময় দেখা যায় পাখি এই পানির পাত্রগুলোকে ঢুকলে সরিয়ে নেয়ার চেষ্টা করে বা অতিরিক্ত পরিমাণে নাড়াচাড়া করানোর চেষ্টা করে, তাই এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও এর মধ্যে আনটা থাকে, কিন্তু এটা নিশ্চয়তা দেওয়া যায় না। এজন্য আপনি ঠিকভাবে এগুলোকে গুনা দিয়ে খাঁচার মধ্যে বেঁধে দিয়ে যাবেন। টিপস নাম্বার 2, দ্বিতীয় টিপসটি হল খাবার পাত্র। আমরা সাধারণত পাখির খাবার পাত্র হিসেবে তিন ধরনের পাত্র বেশি ব্যবহার করি। নাম্বার 1, আমরা স্টিলের খাবার পাত্র ব্যবহার করি। দ্বিতীয়ত মাটির তৈরি পাত্র ব্যবহার করি, আবার প্লাস্টিকের পাত্র অনেকে ব্যবহার করি। তবে আপনি যদি 7 থেকে 10 দিনের জন্য কোথাও বাইরে যান, সেক্ষেত্রে পাখিকে খাবার দিয়ে রাখার জন্য কোনোভাবে প্লাস্টিকের পাত্র ব্যবহার করবেন না। আর আপনি এটা করতে পারবেন না, কারণ প্লাস্টিকের পাত্র ব্যবহার করলে এগুলো কিন্তু পাখি খুব সহজেই উল্টে ফেলতে পারে, কারণ ওজনে এগুলো বেশ হালকা হয়। তাই পাখি খাবার খেতে খেতে যখন খাবারের পরিমাণটা একটু কমে আসবে, তখন পাখি এ খাবারের পাত্রগুলোকে সহজে উল্টে ফেলতে পারবে। এজন্য আমি সাজেস্ট করব আপনি বড় সাইজের মাটির তৈরি দুইটা খাবার পাত্র ব্যবহার করবেন এবং পাত্র দুইটার মধ্যে হাফ কেজি হাফ কেজি করে টোটাল কমপক্ষে 1 কেজি পরিমাণ খাবার দিয়ে যাবেন। মানে 1 কেজি করে খাবার এক একটা পাখির খাঁচার মধ্যে দিয়ে যাবেন। আমরা যদি স্বাভাবিকভাবে হিসাব করি, এক জোড়া বাজিগার পাখি এক মাসে প্রায় হাফ কেজির মতো খাবার খায়। সেক্ষেত্রে আপনি বেড়াতে যাওয়ার সময় যদি হাফ কেজি যোগ হাফ কেজি 1 কেজি করে একটা পাখির খাঁচার ভেতরে দুইটা পাত্রে খাবার দিয়ে যেতে পারেন, তবে তাদের খাবার নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনি এই বিষয়টাতে নিশ্চিত হতে পারেন। টিপস নাম্বার 3, পরিবেশটা নিশ্চিত করতে হবে। কোথাও বেড়াতে যাওয়ার আগে পাখির থাকার পরিবেশ সঠিক আছে কিনা এটা খুবই জরুরি। প্রথমেই আপনি যে ঘরের মধ্যে পাখিটাকে রেখে যাবেন সেখানে যেন জানালা খোলা থাকে এটা নিশ্চিত করবেন, যাতে করে বাইরের আলো বাতাস ঘরে চলাচল করতে পারে। তা না হলে পাখিগুলো একঘেয়ে অবস্থায় থাকতে থাকতে অসুস্থ হয়ে পড়তে পারে। এছাড়াও পাখির জন্য প্রাকৃতিক আলোর ব্যবস্থা থাকাটা খুব জরুরি, মানে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকে ততক্ষণ পর্যন্ত ঘরে আলো প্রবেশের একটা স্বাভাবিক ব্যবস্থা করে দিতে হবে। এতে পাখির জীবন চক্রটা স্বাভাবিক থাকবে। তাই আপনি যদি ঘরের কিছু জানালা খোলা রাখতে পারেন তবে পাখিগুলো সুস্থ থাকতে পারবে। এক্ষেত্রে যতক্ষণ সূর্যের আলো থাকবে অতক্ষণ ঘরে আলো আসলো, আর পাখির টাইমটা রাতের টাইমটা ঘর অন্ধকার থাকবে, এতে ওদের স্বাভাবিক থাকার পরিবেশ নিশ্চিত হবে। তাছাড়া আপনাকে নিশ্চিত করতে হবে পাখির ঘরে যেন কোনোভাবে বিড়াল অথবা কাক প্রবেশ করতে না পারে, কারণ বিড়াল অথবা কাক প্রবেশ করলে এগুলো কিন্তু আপনার পাখিগুলোকে মেরে ফেলতে পারে। সর্বোপরি এ সমস্ত বিষয়গুলোর পরও পাখির ঘরে ইঁদুরের আক্রমণ হয় কিনা কিংবা পিঁপড়া পাখিকে ডিস্টার্ব করে কিনা এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করতে হবে। যদি আপনার বাসায় ইঁদুর না থাকে তাহলে তো প্রবলেম নেই, আর যদি থাকে তবে এগুলোকে আগে মারার ব্যবস্থা করুন। দ্বিতীয়ত, অনেকদিন যাবৎ কিছু পরিমাণে খাবার পাখির খায় বা খাঁচার ভেতরে রেখে দেওয়ার ফলে পাখির খাঁচাতে কিন্তু পিঁপড়ার আক্রমণ হতে পারে। এক্ষেত্রে আপনার যে যে স্থানটাতে পাখির খাঁচাগুলো রাখছেন তার চারদিক দিয়ে পিঁপড়া মারার বিষ ব্যবহার করতে পারেন বা পিঁপড়া তাড়ানোর জন্য অন্য কোনো উপায় আপনার জানা থাকলে সেটাও দিতে পারেন। তবে এক্ষেত্রে আমি বলবো এমন কোনো পদ্ধতি আপনি অবলম্বন করুন যেটা পাখির জন্য নিরাপদ বা পিঁপড়া মারার বিষের কারণে যদি পরবর্তীতে পাখির প্রবলেম হয় এটা যেন না হয়, এটা নিশ্চিত করা কথা আমি বলছি। তাছাড়া যখনই আপনি পাখিকে রেখে বড় কোনো সময়ের জন্য ৫ দিন বা ৭ দিনের জন্য বাইরে যাচ্ছেন, তখন অবশ্যই যাওয়ার আগে পাখির খাঁচার নিচে যে ট্রেটা মানে তাদের মল যে স্থানটাতে জমা হয় ওই ট্রেটা খুব ভালোভাবে পরিষ্কার করে যাবেন, কারণ ওতে পুরনো মল এবং খাবারগুলো থাকার ফলে কিন্তু পিঁপড়ে আসার সম্ভাবনা থেকে যায়। তাছাড়া তেলাপোকাও পাখিকে অনেক সময় ডিস্টার্ব করে, তাই আপনি অবশ্যই পাখি রেখে কোথাও যাওয়ার আগে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করিয়ে একদিন ঠিকমতো গোসল করিয়েই স্প্রে করে তারপর সেখান থেকে যাবেন। এতে করে আপনার পাখিগুলোর পিঁপড়া এবং তেলাপোকার আক্রমণের সম্ভাবনাও কমে যাবে এবং তাদের রোগবালাই হওয়ার সম্ভাবনাও কমে যাবে। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ বাজিগার এবং অন্যান্য পাখি বিষয়ক এই ধরনের ভিডিও আমরা রেগুলার আপলোড করি। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।